নমস্কার, আমার চ্যানেলে সমস্ত দর্শককে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি বেগুন নিয়ে আলোচনা করব, বেগুন চাষ নিয়ে। তো বেগুন চাষ খুব অর্থকরী, খুব লাভজনক ফসল। তো বেগুন চাষ করতে গেলে যেমন লাভও আছে তেমন খরচাও খুব আছে। তো আমাদেরকে বেগুন চাষ করার জন্য কয়েকটি শিডিউল মেনে কিন্তু আমাদেরকে বেগুন চাষ করতে হবে। কারণ বেগুন চাষে আমি যেটা বললাম আপনাদেরকে সেটা হচ্ছে প্রচুর খরচ। তো খরচের পর দেখা গেল বেগুন গাছ লাগালাম, বেগুন গাছ চাষ করতে গেলাম, চাষ করার পর দেখা গেল যে প্রচুর রোগ পোকা লেগে গেল। তাতে করে দেখা যাবে যে বেগুন চাষ করে আমার আর্থিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হলাম। তো সেক্ষেত্রে বেগুন চাষ করতে গেলে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে মাথায় রেখে বেগুন চাষ শুরু করতে হবে এবং কয়েকটা শিডিউল মেনে আমাদেরকে কাজ করতে হবে। তো তার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে না, বেগুন চাষ করার জন্য প্রথমে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বীজ। বীজটা সবসময় যেন F1 hybrid আমরা সিলেকশন করব এবং ওতে যেন প্যাকেটে সবসময় লেখা দেখে নেবো আমরা যে ঢলে পড়া রোগ সহনশীল জাত, এইসব লেখা থাকবে। এবং এই এখনকার যেসব ভ্যারাইটি F1 variety বেরোচ্ছে তাতে কিন্তু লেখাই থাকে ম্যাক্সিমাম ভালো ভালো কোম্পানির বীজ যে ঢলে পড়া রোগ সহনশীল জাত। তো আরেকটা বিষয় মনে রাখতে হবে বীজ কেনার ক্ষেত্রে, যে যে সিজনে আমি চাষ করব, যেমন ধরুন বর্ষাকালে যদি চাষ করি তাহলে বর্ষার বেগুন আমি সিলেকশন করব। যদি শীতকালে চাষ করি তাহলে শীতকালের জন্য আমি শীতকালে যে ভ্যারাইটিগুলো হয়, যে মুক্তকেশী, সেই সব ভ্যারাইটিগুলো করব। হ্যাঁ, তো এই বিষয়গুলো প্রথমে বীজ কেনার সময় ভালো করে মনে রাখতে হবে যে আমাদেরকে বেগুন চাষ করার জন্য জমিটা কিভাবে আমরা রেডি করব। তো জমিটা প্রথমে যেটা আমাদেরকে বুঝতে হবে যে জমিটা আমি যেহেতু আপনারা যারা নতুন চাষ করছেন বা অনেক দিন আগে থেকে যারা চাষ করছেন তাদের ক্ষেত্রে তো জমি তো খালি রাখা যায় না। তো যে কোনো না যে কোনো ফসল আপনারা চাষ করেন, সেক্ষেত্রে আপনারা বুঝে গেছেন যে আপনার জমি আম্লিক জমি না ক্ষারীয় জমি। যদি আম্লিক জমি মানে হচ্ছে যেটা অ্যাসিডিক সয়েল বলা হয়, আর ক্ষারীয় জমি মানে হচ্ছে নোনা মাটি যেটাকে বলা হয়। তো এরকম আম্লিক যদি সয়েল হয়, অর্থাৎ অ্যাসিডিক সয়েল যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা 2 থেকে 2.5 কিলো পর্যন্ত পার বিঘাতে ব্লিচিং পাউডার ভালো করে ছড়িয়ে দেবেন। তারপরে কি করবেন না, ডলো চুন বা এমনি চুন যেটা পান, সেই চুনটা হচ্ছে 25 থেকে 30 কিলো মতন, 25 থেকে 30 কিলো মতন পার বিঘাতে ছড়িয়ে দিয়ে ভালো করে চাষ দিয়ে মিশিয়ে দেবেন। পারলে একটা ছোটোখাটো সেচ দিয়ে দেবেন। ছোটোখাটো সেচ দিয়ে সেচ দিলে কি হবে, মাটির সঙ্গে ভালোভাবে মিশে যাবে এবং ব্লিচিংয়ের যে অ্যাকশান বা রিয়াকশান মাটির সঙ্গে হবে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং চারা লাগানোর পর সেটা কিন্তু অসুবিধা হবে না।
আর ক্ষারীয় মাটির ক্ষেত্রে বলি, ক্ষারীয় মাটি মানে যেটা নোনা ভাব থাকবে যে মাটিতে, সেই মাটির ক্ষেত্রে কিন্তু আপনারা চুনটা দেবেন না, কেন চুন একটা নিজেই একটা ক্ষার, সেহেতু চুন দেবেন না। সেক্ষেত্রে আপনারা শুধুই হচ্ছে ব্লিচিং পাউডার হচ্ছে 2 থেকে 2.5 কিলো দিয়ে জমিতে ভালো করে চাষ দিয়ে মিশিয়ে দেবেন। এবং এগুলো দেওয়ার পর ভালো করে মনে রাখবেন যে 15 থেকে 22 দিন, 15 থেকে 22 দিন পর্যন্ত জমিটা ছেড়ে রাখবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনাদের মনে হতে পারে যে কোনো দিন তো ব্লিচিং পাউডার দিইনি। আমি প্রথমেই বলেছিলাম যে যেহেতু বেগুন চাষ একটা মানে খুব লাভজনক চাষ এবং এর খরচাও খুব তেমনই বেশি হয়, তো সেক্ষেত্রে মাঝখানে যদি আমরা দেখি যে হঠাৎ করে গাছে ঢলে পড়া রোগ চলে এলো বা অন্য ছত্রাক ঘটিত রোগ চলে এলো, তাতে কিন্তু বাগানের পর বাগান নষ্ট হয়ে যাবে। সেই জন্য যাতে ভালোভাবে চাষ করে ফসল তোলা যায় সেই জন্য মাটিটাকে শোধন অত্যন্ত জরুরি। এবং এই প্রসঙ্গে বলে রাখা ভালো, যারা চাষ করছেন আগে থেকে তাদের ক্ষেত্রে বলি, যদি বেগুন চাষ কন্টিনিউ কোনো জমিতে করতে থাকেন তাদের ক্ষেত্রে বলবো তারা 2-3 বছর চাষ করার পর কিন্তু সেখানে বেগুন চাষ আর করবেন না, তারপরে অন্য কোনো ফসলে যাবেন, তারপরে আবার বেগুন চাষে ফিরে আসবেন। তো যে কথা বলছিলাম সেটা আম্লিক মাটি হলে যেটা বলেছিলাম যে চুন আর ব্লিচিং পাউডারটা দেবেন এবং বিঘাপতি হারও বলে দিয়েছি। আর যদিও ক্ষারীয় মাটি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা শুধুই ব্লিচিং পাউডার দেবেন, চুন দেবেন না। এবারে কি করবেন আপনারা, এই চাষ দিয়ে মিশানোর পর 100 কেজি গোবর সার নেবেন। 100 কেজি গোবর সারের সঙ্গে 2 কিলো মতন টাইকোডার্মা ভিরিডি, সঙ্গে যদি পান সিউডোমোনাস ফ্লোরেসেন্স, এই দুটোকে মিশিয়ে দেবেন। তাহলে 100 কেজি গোবরের সঙ্গে আপনারা কি করবেন না, 100 কেজি গোবরের সঙ্গে 2 কেজি টাইকোডার্মা ভিরিডি সঙ্গে সিউডোমোনাস ফ্লোরেসেন্স দুটো জিনিসকে, দুটো একে মিশিয়ে দিয়ে আপনারা জমিতে পার বিঘাতে মিশিয়ে দেবেন, জমিতে ছড়িয়ে দিয়ে ভালো করে চাষ দিয়ে মিশিয়ে দেবেন। তাতে করে কি হবে যে প্রাথমিকভাবে যে ছত্রাক ঘটিত রোগ এবং সিউডোমোনাসের জন্য যে ভাইরাস ঘটিত রোগ লাগে বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ লাগে সেগুলো কিন্তু অনেকটাই আপনার কম করে দেবে। এটা নয় যে 100% আপনার কমপ্লিট করে দেবে, কন্ট্রোল করে দেবে, কিন্তু এটা দিলে অনেকটাই কিন্তু আপনার কন্ট্রোল হয়ে যাবে। আমাদের এবারে যেটা বলবো সেটা হচ্ছে জমি আমাদের রেডি হয়ে গেছে। এইবারে হচ্ছে চারা লাগানোর সময়। চারা লাগানোর আগে আমাদেরকে কিছু সার দিতে হবে। জৈব সার হিসাবে আমরা 50 কিলো সর্ষের খোল দেবো। 50 কিলো সর্ষের খোল পার বিঘাতে দিয়ে ভালো করে মিশাবো। সঙ্গে আমরা 30 কিলো নিম খোলও দিয়ে দেবো। নিম খোল দিলে কি হবে না, এই যে নিমাটোড লাগে, যেসব বেগুন গাছে নিমাটোড লেগে গাছগুলোকে নষ্ট করে দেয়, সেই সব জিনিস, সেই সব রোগ পোকা কিন্তু এই নিম খোল দিলে অনেকটা কন্ট্রোল হয়ে যায়। এবারে আপনাদেরকে বলবো যে বেগুন চারা যখন লাগানোর আগে, এটা বেগুন চারাটা লাগানো হয়ে গেছে, পলিমালচিংয়ের উপর বেগুন চারাটা লাগানো হয়েছে। তো বেগুন চারা লাগানোর আগে মূল জমি যখন তৈরি করবেন তখন জৈব সারের কথা বলেছি, কত কি জৈব সার দেবেন। তো তারপরে আপনারা মূল জমি যখন তৈরি করবেন তখন কি কি দেবেন, যে নাইট্রোজেন ঘটিত সার বিঘা প্রতি হচ্ছে 25 কিলো মতন দেবেন, এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট দেবেন হচ্ছে 75 কিলো পার বিঘাতে, আর মিউরেট অফ পটাশ দেবেন হচ্ছে 10 কেজির মতন। যারা আবার ধরো ডিএপি দিয়ে চাষ করেন তাদের ক্ষেত্রে বলবো যে ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন ঘটিত সার দেবেন হচ্ছে 15 কিলো মতন, আর ডিএপি দেবেন হচ্ছে 25 কিলো মতন, আর এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ দেবেন হচ্ছে 10 কিলো মতন। এবারে যেটা বলবো যে এই বেগুন গাছ লাগানো হয়ে গেছে, তো মূল জমিতে সার দেওয়া হয়ে গেছে, এবারে হচ্ছে চাপান সার দিতে হবে। যেহেতু এটা দীর্ঘমেয়াদী ফসল, চাপান সার ভালো করে দিতে হবে যাতে বেগুন অনেকদিন থাকবে এবং ফলন ভালো হবে। সাধারণত 21 দিনের মাথায় একটা চাপান সার দেবেন, আবার 40 দিনের মাথায় আবার একটা চাপান সার দেবেন। সাধারণত আপনারা নাইট্রোজেন ঘটিত সার বিঘা প্রতি 15 কিলো দেবেন, আর মিউরেট অফ পটাশ দেবেন 5 কিলো পার বিঘাতে। এবারে যেটা বলবো যে আমাদেরকে আমার জমি রেডি হয়ে গেছে, রাসায়নিক সার, জৈব সার, জমি মাটি শোধন সবই হয়ে গেছে। এইবারে আমাদেরকে চারা লাগাতে হবে। তো চারা লাগানোর আগে কি করতে হবে না, চারার তোলা বেড থেকে, চারা যেখানে তৈরি করা হয়েছে সেই সিড বেড, সেই সিড বেড থেকে আমরা যখন চারা তুলবো তার আগে একটা জিনিস করতে হবে যে চারা যেদিন তুলবো তার আগের দিন যে কোনো একটা পেস্টিসাইড, যে সেটা প্রোফেনোফস হতে পারে অথবা প্রোফেক্স সুপার 2 ml প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করে নেবো। তাতে করে কি হবে না, এইখানে এই চারাগুলোতে অনেকটা পোকার আক্রমণ কিন্তু এখানে কমে যাবে। তার কারণ হচ্ছে এখানে ওষুধটা দেওয়ার পর ওষুধটা এই চারাগুলো খেয়ে নেবে, সেক্ষেত্রে প্রাথমিকভাবে যখন মেন ফিল্ডে লাগাবো তখন কিন্তু পোকার আক্রমণটা হঠাৎ করে হবে না। তো যাই হোক, এই চারাটা আমরা তুললাম, তোলার পর এই চারাটা তুললাম, তোলার পর দেখবেন এরকম করে মাটিটাকে ঝাড়িয়ে নেবেন। ঝেড়ে নেওয়ার পর আমাদেরকে একটা জিনিস করতে হবে, এই একটা বালতি দেখছেন, বালতিতে দুটো পদ্ধতি করা যায়। একটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি 5 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে এটা একটা সলিউশন তৈরি করব। তারপরে এটাকে এরকম করে বীজ, এই যে চারাগুলো তুলেছি সেই চারাগুলোকে আমরা আধা ঘন্টার জন্য চুবিয়ে রেখে দেবো। তাতে করে কি হবে না, তাতে করে যে প্রাথমিকভাবে চারা লাগানোর পর যে গোড়া পচা বা ধসা যেগুলো আসে সেগুলো কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে যাবে, অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। কারণ এটা বলতে পারছি না আমি যে 100% কন্ট্রোল হয়ে যাবে, তবে অনেকটা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। আর একটা পদ্ধতিতে আপনারা চারাগুলোকে শোধন করতে পারেন, সেটা হচ্ছে কি স্টেপটোসাইক্লিন। স্টেপটোসাইক্লিন হচ্ছে 10 লিটার জলে 6 গ্রাম দেবেন। স্টেপটোসাইক্লিন কিন্তু দুরকম ব্যাপার আছে, যেমন স্প্রের সময় একরকম ডোজ ব্যবহার করা হয়, যেমন সেক্ষেত্রে 15 লিটার জলে 3 থেকে 3.5 গ্রাম মতন দেওয়া হয়। আর চারা শোধনের ক্ষেত্রে 10 লিটার জলে 6 গ্রাম দিয়ে এই চারাটাকে আধা ঘন্টার জন্য আপনি চুবিয়ে দেবেন। তাহলে দেখবেন যে চারার ওই যে ঢলে পড়া রোগ অনেকটা কিন্তু আপনার মেন ফিল্ডে গিয়ে কমে যাবে।
এবারে আপনাদেরকে বলবো যে চারাটা লাগাবো কিভাবে, চারাটা কত ডিস্টেন্সে লাগাবো, গাছ থেকে গাছের দূরত্ব কতটা হবে, আর সারি থেকে সারির দূরত্ব কতটা হবে। সাধারণত দেখা হয় যে একটা চারা থেকে আর একটা চারা 2.5 থেকে 3 ফিট দূরে দূরে লাগাতে হবে। বেশি ঘন লাগাবেন না। ভাবছেন যে ঘন লাগালে প্রচুর বেগুন হবে, তা নয়। বেগুনের যেহেতু শাখা প্রশাখা প্রচুর বেরোয়, সেহেতু যত ফাঁকা লাগাবেন, তবে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে, স্ট্যান্ডার্ড ডিস্টেন্স হচ্ছে 2.5 থেকে 3 ফুট দূরে দূরে লাগাবেন। আর গাছ থেকে সারি থেকে সারির দূরত্বটা হবে হচ্ছে 3 থেকে 5 ফিট পর্যন্ত করলে ভালো হয়। কেন বেশি ঘন করলে কি হয় না, গাছগুলো একসঙ্গে জুড়ে যাবে, জুড়ে গিয়ে মাইক্রোক্লাইমেট তৈরি করবে, তাতে ক্ষেত্রে রোগ পোকা কিন্তু অনেক বেশি হবে। তো আমাদের সেই ভুল ধারণা থেকে এটাই শিক্ষা নেওয়া উচিত যে ডিস্টেন্সটা মিনিমাম 3 ফিট, 2.5 থেকে 3 ফিট রাখা অবশ্যই দরকার আছে। তো চারা আমরা বললাম যে চারা কতটা দূরে দূরে লাগাবো। চারা লাগানোর পর আপনি দেখবেন যে প্রাথমিক অবস্থায় একটা গোড়া পচা রোগ লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা ছত্রাকনাশক, সে কপার হাইড্রোক্সাইড 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে পারেন, কপার অক্সিক্লোরাইড 4 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করে দেবেন, যাতে করে ছত্রাক কোনো রকম আক্রমণ না করে। এবং এই গাছটি যখন 12 থেকে 15 দিন হয়ে যাবে, তখন যে কোনো একটা ছোটোখাটো পেস্টিসাইড আপনি স্প্রে করে দেবেন, যাতে করে প্রাথমিক অবস্থায় গাছগুলো খুব নরম থাকে, তাতে প্রাথমিক অবস্থায় যেন কোনো ফল ছিদ্রকারী, ফল তো হবেই না, ডগা ছিদ্রকারী পোকা যেন ইনিশিয়ালি কোনো যেন আক্রমণ না করতে পারে, এটা করে দেবেন। 1 বিঘা জমির জন্য সাধারণত বেগুন চাষ করার জন্য মনে রাখবেন যে 1 বিঘা জমির জন্য 22 গ্রাম, 20 থেকে 22 গ্রাম মতন বীজ লাগে। আর 1 বিঘা জমিতে বেগুন মোটামুটি 1200 থেকে 1500 চারা লাগবে। এই 1200 থেকে 1500 চারা হলে 1 বিঘা জমি আপনারা বেগুন লাগাতে পারবেন।
এবারে যেটা বলবো সেটা হচ্ছে বেগুন গাছে আমরা চাপান সার দিয়েছি, মূল সার হিসাবেও সার দিয়েছি, তারপরেও আমাদেরকে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টও ব্যবহার করতে হয়, সঙ্গে কিছু পিজিআর ব্যবহার করতে হয়। পিজিআর মানে হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো পিজিআর হিসাবে আমরা ফ্যান্টাক প্লাস 1 ml প্রতি লিটার জলে দিয়ে ব্যবহার করলে ভালো ফুল আসে এবং ফুল বেশি সংখ্যক আসে এবং ফলনও বৃদ্ধি পায়। এই ফ্যান্টাক প্লাস হচ্ছে অ্যামিনো অ্যাসিড বেসড প্রোডাক্ট। আচ্ছা, মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আমরা বোরন 20% 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে ফুলের সংখ্যা বৃদ্ধি পায় এবং ফলন বৃদ্ধি পায়। এবং বেগুন যেহেতু দীর্ঘমেয়াদী ফসল, সেক্ষেত্রে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে অ্যাগ্রোমিন ম্যাক্স 25 গ্রাম প্রতি 15 লিটার জলে দিয়ে স্প্রে করলে ভালো ফলন পাওয়া যায় বেগুনের। এই অনুখাদ্য এবং মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টগুলো এবং সঙ্গে পিজিআর, যখন মনে হবে যে বেগুন গাছের ফুল আসছে না অথবা বেগুন গাছের ফুল আসার পর খুব ঝরে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, তখনই এগুলো 20 থেকে 25 দিন অন্তর অন্তর স্প্রে করলে ভালো ফলন পাওয়া যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। নমস্কার।